নমস্কার, কেমন আছেন সকলে? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছেন। Golpo Sathe Asmita চ্যানেলে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকে যে গল্পটি বলছি সে গল্পটির নাম স্বপ্ন। গল্পটি আমারই লেখা আর ভাষ্যে আমি অস্মিতা। তাহলে শুরু করি আজকের গল্প স্বপ্ন। সকালে ঘুম থেকে উঠে মেসেজ, দুপুরে মেসেজ, বিকেলে, রাতে, সর্বদা কিছু অন্তর অন্তর মেসেজ। রনি, কি করছো? খেয়েছো? কোথায় তুমি? শরীর কেমন বাবু? বৃষ্টি হলে ভেজনি তো? রোদ উঠলে গরমে বেশি কষ্ট হয়নি তো? বাপ রে বাপ, এত চিন্তা, এত খেয়াল, এত যত্ন যেন অতিষ্ঠ হয়ে উঠছে রনি কবিতার ওপরে। কবিতা ওর গার্লফ্রেন্ড। একদিন সন্ধ্যায় পার্কে কবিতা এসেছে, সাথে এনেছে নিজের হাতে করে করা পায়েস। খুব যত্ন করে নিজে বানিয়েছে। চামচে দিয়ে ধীরে ধীরে রনিকে খাওয়াতে চায়। একটা চামচে করে পায়েস তুলে রনিকে খাওয়াতে যাবে, আর ঠিক তখনই রনি চিৎকার করে বলে উঠল, কবিতা তুমি মাফ করো, তোমার এতটা সান্নিধ্য আমি আর নিতে পারছি না। উফ, তুমি এবার আমাকে রেহাই দাও। বিয়ে না হতেই যদি তুমি এরকম করো তাহলে বিয়ের পর তুমি কি করবে বলো তো? না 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 না, সম্ভব নয়, আমি আর নিতে পারছি না। তুমি তুমি চুলোয় যাও। উফ, বাপরে বাপ, এত কেয়ার, এত যত্ন, না ভাই সম্ভব নয়। কবিতা তুমি তুমি আমাকে রেহাই দাও, তুমি চলে যাও এখান থেকে। অভিমানী কবিতার হাত থেকে চামচেটা পড়ে গেল বাটি শুদ্ধ, মাটিতে ছড়িয়ে পড়ল শীত শুভ্র পরমান্ন। আর কবিতার মনটাও যেন ঠিক এভাবেই চারদিকে ছড়িয়ে গেল পায়েসের মতন। অযত্নে ধরে থাকা বাটিটা যেমন পড়ল, ওর মনটাও যেন ঠিক সেভাবে ভেঙে গেল। ও বলল, রনি, আজ এত বছর পর তুমি পারলে আমাকে এ কথা বলতে? তুমি রেহাই চাইছো আমার থেকে? উফ, রনি বলল, আমি আর পারছি না। বলেই সে উঠে ছুটতে গেল, চলে গেল নিজের বাইকের দিকে এবং স্টার্ট করে বাইকটা নিয়ে বেরিয়ে গেল পার্ক থেকে। বাড়ি ফেরার পর কবিতার ফোন রনি উপেক্ষা করল। সকালে আবারও রনিকে ফোন করল কবিতা, রনি ফোনটা ধরেনি। বিকেলে আবারও সেই একই ফোন, রনি সেটাও ধরল না। একদিন পর আবার ফোন, রনি সে ফোনও ধরল না। বেশ কিছুদিন পর রনির এক নতুন প্রেমিকা জুটল, রমিলা।
রনি কিন্তু কবিতার সঙ্গে যোগাযোগ একেবারে বন্ধ করে দিল। ধীরে ধীরে কবিতাও আর ফোন করেনি। রনি রমিলার জন্য দেদার খরচ করা শুরু করলো। রমিলা জিনিস পেলেই খুশি, বাকি কিছুতে তার তেমন কোনো আগ্রহ নেই। রনিও ভাবে এই বেশ, কোনো ঝামেলা নেই, গার্জেনগিরি নেই, অথচ বেশ প্রেমিকাও রইল, মন্দ কি? আর রমিলার কোনো শারীরিক ছুতমার্কও নেই, ও যেন সবেতেই বিন্দাস টাইপ। তো এভাবেই রনির জীবন নতুন আলোকে ভরে দিল রমিলা, যেটা রনি ভাবল। এভাবেই কাটছে। হঠাৎ এক রাত 12টায় আবার ফোনটা বেজে উঠল। রনি দেখল ফোনে কবিতার নাম। সে খুবই রেগে গেল, গিয়ে ফোনটা ধরে বলল, তোমার লজ্জা করে না, তুমি আবার আমাকে ফোন করেছো? উল্টো দিকে কান্না ভেজা গলা, হ্যাপি বার্থডে রনি, আমি আর কোনো দিনও তোমাকে ফোন করব না। আমি নিজের হাতে রসগোল্লা বানিয়েছি, আমি কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি। আমি তোমাকে সবার আগে উইশ করলাম, কালকে তুমি রসগোল্লাগুলো খেও। এ কথাটা বলে টক করে লাইনটা কেটে গেল। রনির হাতটা যেন একটু কেঁপে উঠল। ও নিজেও ভুলে গেছিল যে পরের দিন, অর্থাৎ আজকে ওর জন্মদিন। 12টা বেজে গেছে, মানে দিন পড়ে গেছে। যাই হোক, দিনটা যখন শুরু হলো, ওর যে নতুন গার্লফ্রেন্ড জুটেছিল রমিলা, সে কিন্তু ওকে উইশ করেনি। দুপুরবেলাতে সে ফোন করে বলল, সকালবেলা আমি ভুলে গিয়েছিলাম, আর এখন মনে পড়ল, তাই আমি তোমাকে ফোন করছি। আজ রাতে 5 স্টারে ডিনার দেবে তো? বলে সে ফোনটা কেটে দিল। আর তখনই কুরিয়ারে এলো সেই রসগোল্লা, কবিতার বানানো। রনির যেন মনটা কেমন হু হু করে উঠল। আর বিকালে কবিতার দাদা আকাশের একটা ফোন এলো। বলল, তোমাদের কি হয়েছে রনি? কবিতা এতদিন খুবই মনমরা আর সর্বদাই দুঃখী দুঃখী থাকে, একা একা কাঁদে, কিছু জিজ্ঞেস করলে কিছু বলে না। এত দুঃখী ওকে আমি তো এর আগে কোনোদিনও দেখিনি। তোমার কথা জিজ্ঞেস করেছি, তাতেও কোনো কোনো কথার উত্তর দেয় না। চুপচাপ ও অন্ধকার ঘরে বসে থাকে আর চোখের জল ফেলে। আজকে সকালবেলা উঠে দেখি দরজা খুলছে না। দরজা ধাক্কা দিয়ে দরজা ভেঙে দেখি ও ঘুমের মধ্যে শুয়ে রয়েছে, ওর ঘুম ভাঙছে না। পাশে দেখলাম একটা চিঠি আর একটা ওষুধের ডিব্বে, যার মধ্যে আর একটাও ঘুমের ওষুধ নেই। ও ওই ঘুমের ওষুধের পুরো ডাব্বাটা খেয়ে ও আত্মহত্যা করেছে, আর ও লিখে রেখেছে ওর এই আত্মহত্যার জন্যে কেউ দায়ী নয়। আকাশের মুখ থেকে একথা শুনে রনি তো যেন হতভম্ব হয়ে গেল। ও বলছে, কি বলছো তুমি আকাশ?
এবং ঠিক তখনই রনির ভেতরটা যেন নাড়া দিয়ে উঠল। ও বুঝতে পারল যে অন্য মেয়ের সাথে কবিতার তফাতটা কোথায়। ওর জীবনের দামি সাথী একমাত্র কবিতাই। ও চিৎকার করে ওঠে, কবিতা, কবিতা কোথায় তুমি, এ কি তুমি করলে? আর ঠিক তখনই দেখে ও সারা গা ঘামে ভিজে গেছে, ও বিছানায় শুয়ে আছে, ঘুমের মধ্যে ও স্বপ্ন দেখছিল। তার মানে কবিতা বেঁচে আছে? হে ভগবান, এই সবটাই স্বপ্ন। আর তখনই চোখ যায় ফোনে এবং দেখে 15টা মিসড কল কবিতার। ও my darling, এসব স্বপ্ন ছিল, আমার কবিতা আমারই আছে। ও গড, thanks a লট বলেই রিং ব্যাক করে ওপাশে ফোন ধরে কবিতা। রনি চিৎকার করে বলে, কবিতা তুমি কোথায়? তুমি যেখানেই থাকো তুমি এক্ষুনি বাড়ির নিচে নামো, আমি এক্ষুনি যাচ্ছি, তোমাকে আমি এক্ষুনি দেখবো, আমি এই মুহূর্তে তোমাকে দেখতে চাই। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করেই রনির বাইক ঝড়ের বেগে চলে কবিতার জন্য কবিতার কাছে। নিচে নেমে এসেছে কবিতা ছাতা নিয়ে। রনি বাইক স্ট্যান্ড করে ছুটে এসে কোলে তুলে নেয় কবিতাকে। ছিটকে যায় ছাতা, লেপটে যায় কবিতার শাড়ি, কবিতার শরীরের। আর রনিও যেন ওই বৃষ্টিতে কবিতার শাড়ির মতন লেপটে যায় কবিতার শরীরে। ও যেন কবিতাকে আর ছাড়তে চায় না। কবিতার সারা শরীর জুড়ে শুধু রনির আদর ছড়িয়ে যায়, এক চুলও যেন ও ছাড়তে চায় না আর কবিতাকে ওর শক্ত বাহুর বন্ধন থেকে। আর দু চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুধারা। বৃষ্টির জলে ওই অশ্রু মিশে ধুয়ে যেন রনিকে শুদ্ধ করে তুলছে। এক নতুন রনির জন্ম হয়। সে বোঝে যে ভালোবাসাই হলো প্রিয় মানুষটার সর্ববিষয়ে চিন্তা করা, কেয়ার করা, তার প্রতি যত্নশীল থাকা। কজনের ভাগ্যে জোটে এমন প্রেমিকা? আমি তো ভাগ্যবান, তাই তো পেয়েছি আমি কবিতা তোমাকে। আমার কবিতা, তুমি চিরকাল আমার হয়েই থাকবে। না না, তোমাকে আমি কোনো দিনও অবহেলা করব না। আমি ভাগ্যি সেটা স্বপ্ন দেখেছিলাম কবিতা। কবিতা তো কিছুই বুঝে উঠতে পারছে না, কিন্তু রনি আর ছাড়ছে না কবিতাকে। রনি বলছে, বেঁচে থাক, বেঁচে থাকো কবিতা, তুমি শুধু আমার সঙ্গে থাকো, আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না। বেঁচে থাক এমন ভালোবাসাগুলো জীবনের রঙিন পালক হয়ে। কেমন লাগলো আজকের এই লেখাটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অপেক্ষায় রইলাম আমি অস্মিতা।